হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর অবশ্যই আজকের ভিডিওটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের, because of আজকে এমন দুটো বাইক নিয়ে গাড়ি নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে একটা হচ্ছে এলিয়ন দু হাজার পনেরো মডেল এবং একটা ফিল্ডার দু হাজার সতেরো মডেল। আপনাদের আমি এতটুকু এনলিস্টেড করতে চাই, দুই হাজার সতেরো মডেলের Fielder silver colour hybrid version, পাশাপাশি এলিয়ন দুই হাজার পনেরো, গাড়ি দুটো কিন্তু আনরেজিস্টার্ড। আর যদি আনরেজিস্টার্ড হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার নিজের নামে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আমি এতটুকু বলতে চাই, দুটো গাড়ি কিন্তু বাংলাদেশে ইউজড হয়েছিল, অল্প কিছু কিলোই চলছে। তা এই কারণে আজকের এই ভিডিওটা, কারণ যারা এই মুহূর্তে একটু অল্প বাজেটের মধ্যে একটু এলিয়ন চাচ্ছেন, একটু ফিল্ডার চাচ্ছেন, একটু ব্যাক মডেলের অল্প বাজেটের শর্তে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। পনেরোশো সিসির এই এলিয়নটা আসলে মিকা ব্লু কালারের, মাত্র সাতাশ হাজার পাঁচশো কিলো চলছে, কিন্তু বাংলাদেশে বেশিটা ইউজ হয়নি। এই কারণে এর প্রাইস রেঞ্জটাও কিন্তু আপনার নাগালের মধ্যে থাকবে, আমি এতটুকু মনে করি। সেক্ষেত্রে রেডি স্টক আছে, আর যারা বাংলাদেশি ইউজে নিতে যাচ্ছেন বা এক্সচেঞ্জ করতে যাচ্ছেন তারা কিন্তু আমার সাথে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। That's why এই কাঙ্ক্ষিত যারা এলিয়ন চাচ্ছেন দু হাজার পনেরো মডেলের, তারা কিন্তু খুব সহজে গাড়িটা দেখে নিতে পারেন। চলুন দেখে আসি আমরা গাড়িটির সিনেমেটিক ভিডিওগুলা। মাত্র সাতাশ হাজার পাঁচশো কিলোমিটার চলছে কিন্তু, যেহেতু আনরেজিস্টার্ড সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের নিজ নামে কিন্তু রেজিস্ট্রেশনটা করে নিতে পারবেন। আর প্রাইসটাও কিন্তু হাতে নাগালে রেখেছি, মাত্র তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে একটি বাজেট ফ্রেন্ডলি কিন্তু একটা গাড়ি আপনাদের পছন্দের এলিয়ন হতে পারে। যারা এই মুহূর্তে দুই হাজার পনেরো মডেলের একটা এলিয়ন খুঁজছেন মিকা ব্লু কালারের, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন, কারণ আমার হাতে গাড়ি আছে একটা, কিন্তু কাস্টমার আছে হিউজ। That's why যে আগে আসবে আগে টাকা দিবে তার হবে এই স্বপ্নের গাড়িটি। জি ফিল্ডার, আসলে দুই হাজার সতেরো মডেলের হাইব্রিড ভার্সনের এই সিলভার কালারের জি ফিল্ডারটা সত্যিই অনেক গর্জিয়াস, because of বাংলাদেশে চলছে মাত্র আঠাশ হাজার কিলোমিটার। আর সেক্ষেত্রে যেহেতু বাংলাদেশে এটি ইউজ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিন্তু একটু কম দামেই কিন্তু আপনারা পাচ্ছেন, মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় প্রাইভেট কারটা কিন্তু আপনি নিতে পারেন। অবশ্যই একটু সাধ্যের মধ্যে বাজেট ফ্রেন্ডলিদের জন্য কিন্তু আমি অনেক সময় বাইকগুলো কালেকশনে রেখে থাকি, কারণ আপনাদের পছন্দ অনুযায়ী রিকন্ডিশন থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে কিন্তু আমি প্রোভাইড করার চেষ্টা করতেছি। সেক্ষেত্রে হৃদয় ব্লগসের, হৃদয় মোটরসের, হৃদয় ওয়ার্ল্ডে কিন্তু অবশ্যই আপনাদের গাড়িটি এক্সচেঞ্জ এবং কিন্তু ব্র্যান্ড নিউটা কিন্তু ব্যাংক লোনে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তা বন্ধুরা, আজকের ভিডিওটা একটি বাজেট ফ্রেন্ডলি এর জন্য করেছিলাম মাত্র তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা এলিয়ন দুই হাজার পনেরো মডেল, পাশাপাশি দুই হাজার সতেরো মডেলের জি ফিল্ডারটা আমরা কিন্তু রেখেছিলাম মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তা that's why আজকে ভিডিওটা অনেক বেশি গর্জিয়াস। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত বাজেট ফ্রেন্ডলি যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো thank you so much, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগসে। আল্লাহ হাফেজ।